তোমাদের বলেছিলাম মায়ের রিটায়ারমেন্টে কী গিফট দিলাম জানাবো, তো আজকেই সেই নিয়েই ভিডিওটা। চলে গিয়েছিলাম আমাদের ও বাড়ির ছাদে বাবা মাকে নিয়ে। মায়ের রিটায়ারমেন্ট উপলক্ষে আমি এই কেকটা গিফট করেছি। এই যে দেখে নাও কেকটা, ওখানে লেখা আছে twenty five years of service. তো মাকে কেকটা কাটতে বললাম, মা বলছিল রিটায়ারমেন্ট কখনো হ্যাপি হয় না। না, আমার মনে হয় রিটায়ারমেন্ট হ্যাপি হতেই পারে, কারণ চাকরি জীবন শেষ করার শেষ করাটাও একটা সাকসেসফুলি শেষ করাটাও আনন্দের। তো এই নিয়েই কথা হচ্ছিল। মা কেকটা কাটলো, বাবা ক্যামেরা থেকে বেরিয়ে গেছে, যেহেতু আমরা টুলের ওপর রেখে কেকটা কাটছিলাম, বাবার হাইটের জন্য আসেনি ক্যামেরায়। আমি মাকে খাইয়ে দিলাম কেকটা, মাও আমাকে খাইয়ে দিল। এই হচ্ছে বিষয়। ছাদে কিছুটা ছবি তুললাম আমরা, এইভাবে আমরা মায়ের রিটায়ারমেন্টটা সেলিব্রেট করলাম। এই ছিল আমার গিফট। আমার গিফট কেমন লাগলো তোমরা জানিও।